ডিজিটাল মিটার না?
হ্যাঁ, এটা হলো এই জাতীয় কন্ট্রোল হবো, প্লাস আপনার মোবাইল তো কন্ট্রোল হবো। যখন এটা কিনবেন তখন আপনার মোবাইল দিয়েও ফ্রিজ চলে।
আচ্ছা, মোবাইল দিয়েও ফ্রিজ চলে, কি যুগ!
একদম ওয়ালটনের আপডেট টেকনোলজির। এটা হলো সেন্সর ডিটেক্টিভ। আপনি যখন এই দিকটা মুভ করবেন, আপনার শ্যাডো যখন এনে পড়বো, হয় অটোমেটিকলি উজ্জীবিত হইব, লাইট জ্বলে যাবো যে আমার এই জায়গায় কেউ আছে।
কোন দিক থেকে, কোন দিক দিয়ে লাইট জ্বলবে?
এই যে ভাই, এই যে এই দিকটা দেন, এটা হলো লাইট।
এই যে লাইট, এটা লাইট।
হ্যাঁ, এটা হলো লাইট ভাই। আর এই লাইটটা এমন একটা লাইট, চোখে ধরার মতো লাইট না, খুব মিষ্টি একটা আলো দিব, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখ, আর ইলেকট্রনিক্স গরিবের ঘরে ওই ফ্রিজটা দিয়ে দেবো, ওই রেট আপনার আজকে দিব।
ইনশাআল্লাহ।
আর এটা যেটা আছে, এটা হলো মডেল হলো 5F3 GDEL DD model, digital display, touch system। এই জায়গায় ডুয়েল কন্ট্রোলার, হ্যাঁ তো টাচ প্লাস মোবাইল তো কন্ট্রোল হবে। 563 লিটার গ্রোস আর 501 লিটার নিট। আর এটা ভাই সবাই না আমার একটা, এটা যেটা আছে এটা হলো 2D4 GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল, 244 লিটার গ্রোস আর 220 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা 100। আচ্ছা
এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, পুরাটাই ভাই ধোকা, দেখতেই পারবেন ভিতরে স্পেস অনেক কম।
আচ্ছা, এইটাই সেই শ্বশুরবাড়ির ফ্রিজটা না ভাই?
এটাই সেই শ্বশুর অফিসিয়াল রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
ওকে,
অনেকে কয় ভাই আমার 10% দেয়, 12% দেয়, আপনি 21% কিভাবে দেন? অনেক দোকানে আছে ভাই একটা বেচে সারা দিনের লাভ উঠাইবো, আর আমি 20টা বেচে সারা দিনের লাভ উঠাবো। অনেকে দুইটা বেশিতে সেল করতে চায়, অনেকে দুইটা কমে সেল করে সেলটা বেশি বাড়ানো লেগে। আর আবার অনেকেই কয় যে ভাই এটা আসলে এ গ্রেড কি বি গ্রেড, এই এক কথাটা প্রচলিত হয়ে যায়। যারা একটু বেশি দিয়ে বেচতে যায়, যেমন 10% 12% বেচতে চায়, হ্যাঁ করে একটু ব্রেন ওয়াশ করে দেয় যে ওইটা হলো বি গ্রেডের মাল, যায় দেখেন গা লইলে ধরা খাই যাবেন গা, তখন কাস্টমার ধরা যায়, আরে বাবা একটা ফাপড় দিয়ে দিল।
এটা ফাপড় বাড়ি দিয়ে দেয়।
কারণ কি তখন আপনার মনে একটা সন্দেহ ঢুকে দিল। তো হ্যাঁ, এটা কার্ভ ভাই, কার্ভ।
ডোরটা কি একটু বেঁকা নাকি ভাই?
অনেকে আছে না যে মোবাইলগুলো যে নিতে চায়, ওটা হলো curve notch.
ও কার্ভ। আচ্ছা, 3D curve, এরকম দেখানো না?
হ্যাঁ রাইট, 3D curve. হ্যাঁ, আর এটা যে ডোরটা আছে, আপনি যদি এটা ভাই খুললা দেয়, এই সাইডটা হলো পুরাটা ডিপ আর এই সাইডটা হলো পুরাটা নর্মাল।
আচ্ছা, 3D curve আছে একটু।
ওটা ভাই আবার এটা হলো ফ্রি না, এটা হলো আমার ড্রোন, এটা আমার খুব শখের।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আবারও কিন্তু চলে আসছি HR ইলেকট্রনিক্সে, যেখানে হচ্ছে ওয়ালটন ফ্রিজ পাবেন পানির দামে।
আর ওই যে ভাই সেন্সর
আজকে কিন্তু বেশ কিছু মডেল আছে, মিনিমাম কয়টা? 30টা হবে ভাইয়া?
ওইব ওইব ভাই ওইব, 30টা না, আমার এই জায়গায় 40টা মডেল আছে ভাই, 40টা মডেল আছে স্পটে, আর 400 মডেল আছে গোডাউনে।
30টা হইব না? 40টা মডেল আছে। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ, তাহলে আমরা শুরু করি। প্রথমে কোনটা দেখবো ভাইয়া
ভাই প্রথমে সব সময় একদম ছোট মিনি ফ্রিজ দিয়ে শুরু করে, যেটা ব্যাচেলারের জন্য পারফেক্ট।
আজকে? ওকে, আজকে কিন্তু বেশি বেশি কথা বলবো না, জাস্ট ফ্রিজই দেখাবো।
না একদম ডাইরেক্ট ভাই ফ্রিজ সব দেখা দেবো। আর এখন যেটা দেখাবো এটা হলো 1B6 GDL model, 132 litre gross আর 129 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50।
আচ্ছা, ওকে,
এটা হলো ব্যাচেলার, যারা একলা জমিদার ব্যাচেলার আছে হেরা ভাই এগুলা ইউজ করবো।
বড় লোক ব্যাচেলার।
হয়, আর এটা রেট হলো 21,700 টাকা, ওটা হলো 850।
আচ্ছা আচ্ছা, 850।
ভাই আমি একটু ইয়ের ভিডিও শুরু দিয়ে দিই, ওয়ালটনে 50 হয় না, ওয়ালটনে হয় লিটার, আর ওয়ালটনে হয় 2টা লিটার, একটা হয় নিট একটা হয় গ্রোস।
আচ্ছা,
আপনি রাখতে পারবেন নিট ভলিউম। আর যেহেতু আমরা লিটারে কিনে অভ্যস্ত না, সিফটিতে কিনে অভ্যস্ত, প্রত্যেকটা লিটার প্লাস সিফটি আমি উল্লেখ করে দেবো।
ওকে, ধন্যবাদ
আর এটা যেটা আছে এটা হলো 1D4 GDEH model, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40। এটা হলো 157 লিটার গ্রোস আর 144 লিটার নিট, 950।
ভাই। দেখতে তো দুইটা সেম, মডেল আলাদা কেন?
সেম না ভাই, সেম না, দেখেন দেখছেন বড় ছোট আছে, কিন্তু এটা ডিপ আর এটা ডিপ সমান, নর্মালটা একটু বড়, এই তফাৎ।
আচ্ছা আচ্ছা
এটা সিফটিতে হলো 9 সিফটি, আর এটা রেট হলো আপনার 23,800 টাকা। এই ডোরের শেপটার কারণে দামের কিছুটা ব্যবধান হয়, হ্যাঁ এই ডিজাইনটার কারণে।
আচ্ছা, এই ডিজাইনটার কারণে না?
আর এটার দামটা একটু কম।
আচ্ছা, তাহলে কি এটার দাম কম? আচ্ছা
এই আর এটা যেটা আছে এটা হলো 2A3GDXX model, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 213 লিটার গ্রোস, 176 লিটার নিট। এটা একটা মেজর বিষয় দেখা যায় ভাই, দেখেন 100-এ 100% কপার দেওয়া আছে, লিখে দিছেন।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা সিফটি হলো 11 সিফটি, আর এটা ডিসকাউন্ট রেট হবো 27,800 টাকা, অনলি 27,800।
27,800 টাকা। ওকে, আরেকটা মিনি ফ্রিজ না ভাই?
হ্যাঁ, এটা হলো ভাই 9 সিফটি ফ্রিজ, আর এটা হলো 1D4 GDL model, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40, 157 লিটার গ্রোস আর 144 লিটার নিট, 9 সিফটি।
ওকে
আর ডিসকাউন্ট রেট হবো আপনার 23,500 টাকা।
ভাই, কালার আছে এগুলা?
কালার আছে ভাই, যতটা ফ্রিজ দেয় সবটার কালার আছে, যেটার কালার নেই এটা হলো ওই 8 সিফটি ফ্রিজের কোনো কালার নেই, ওটা এক পিসে আছে, কারণ চলে না ভাই।
আচ্ছা, ওই একদম ছোটটা।
হ্যাঁ ওটা চলে না ভাই, এই কারণে আনি না। আর এগুলা যেগুলো আছে টাচ, এগুলো আর কোনো কালার হয় না, এই হয়। আর এটা যেটা আছে এটা হলো 2A3 GDEL model, ELSC model, digital display touch, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এই যে ভাই ডিজিটাল ডিসপ্লে টাচ 11 সিফটি। হ্যাঁ, এটা ভাই এই জায়গায় হলো ব্লু কালার লাইটিং হবে আর অরেঞ্জ কালার লাইটিং হবে, এই দুইটা লাইটিং শুধু এটার ভিতরে আছে।
এটা কি কালারে জ্বলে ভাই? আচ্ছা
এই এটা ডিসকাউন্ট রেট হবে 31,000।
ওকে, কয়টা কালার আছে ভাই?
এটার ভিতরে আর একটা ব্ল্যাক হয় ভাই, ফুল ব্ল্যাক,
এটা হইতেছে, আচ্ছা, যারা হইতেছে এক কালার পছন্দ করেন গ্লাস ডোরের মধ্যে, এটা তাদের জন্য।
হ্যাঁ এগুলো নিতে পারবেন। হ্যাঁ এই আর এই সেম জিনিস এটাও, এটা টাচ ছাড়া, এটা হলো 2A3 GDL model, উপরে ডিপ নিচে নর্মাল, 11 সিফটি।
ওকে ভাই,
এটা ভাই সব জিনিসে যে কোনো একটা, মানে এটা শুনছে আমার মায়েরা, আমার নানিরা বেশি কইতো, আল্লাহ আমার নানিরা বেহেশত নসিব করুক, নাই উনি তো সবাই কইতো যে বিয়া করানোর সময় যে কোনো একটা জায়গা ছাড় দিতে হয়, মানে এটা যদি আপনার টাচটা ছাড় দেন তাহলে এই জিনিসটা পাইবেন, আর এই জিনিসটা যদি ছাড় দেন তাহলে টাচটা পাইবেন, বিষয়টা এই জায়গায়, ঠিক আছে।
আমিন। আচ্ছা আচ্ছা
আর এটা ডিসকাউন্ট রেট হইব অনলি 28,400 টাকা।
ওকে। আচ্ছা ভাই, একটা কথা, ভিডিও কিন্তু আজকে শুরুতে বলা হয় নাই যে কোনটা কত পার্সেন্ট পাচ্ছি।
কোন কোন হ্যাঁ, আর এটা শুরুতেই ভাই, তারপর মাঝখানে কয়ে দিই, আর শুধু যে এই নন ডিজিটাল গুলা যেগুলো আছে এগুলো যে টাচ ছাড়া, এগুলাতে পাইবেন আপনি 21%। আর HR electronics একটা ঐতিহ্য আছে, এটা 21%-এর পর আইলে সম্মানে আলাদা আছে।
আচ্ছা
এই আর যে এই যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম যেগুলো হবে, যেইটাই টাচ, এইখানে হোক এইখানে হোক এইখানে হোক, চান্দিতে হোক, যেখানে মন চায় এখানে টাচ হোক, ডিজিটাল ডিসপ্লে যা আছে এগুলাতে পার্সেন্টেজ হইব অনলি 18। কিন্তু 18-র পর ভাই সম্মানে ওই যে ঐতিহ্য যা সবসময় ধরে রাখে ওটা থাকবোই আইলে ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা HR electronics এর ঐতিহ্য থাকবেই, যতদিন জীবন বেঁচে আছে ততদিন ঐতিহ্য আছে।
ঐতিহ্য থাকবোই এটা, হ অতদিন থাকবো ইনশাল্লাহ। হ, আর এটা যেটা আছে এটা হলো 2B3 GDELSC model, এটাও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 12.5 সিফটি, এটা ডিসকাউন্ট রেট আইব 33,300 টাকা, 300।
আচ্ছা, 33,300 টাকা।
হ, আর এটা যেটা আছে এটা হলো 2A3 GD 2B3 GDEHSC model, এটাও ভাই নন ডিজিটাল, 12.5 সিফটি, 223 লিটার গোস আর 219 লিটার নিট।
ওকে,
এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার 31,000 টাকা বরাবর।
আচ্ছা,
আর এই সাইডটা ভাই দুটোটা একলগে দেখা দেবো। এটা হলো 1F3GDEH model, এটা 1F3GDEL, দুটোটা সেম, শুধু এই ডোরের শেপের কারণে দামের কিছুটা ব্যবধান হইব।
দুটো কি সেম সেম ভাই?
দুইটাই 10 সিফটি, 176 লিটার গ্রোস আর 163 লিটার নিট।
আচ্ছা
এটাও ভাই 176, 163।
আচ্ছা, ওকে, মানে সাইজ দুইটার সবকিছুই সেম, শুধু ডোরের ডিজাইনটা ডিফারেন্ট, আর কোনো কিছু পার্থক্য নাই।
এই যে ভাই দেন হুবহু সেম আছে। হ্যাঁ, এটার কারণে না আর কোনো কিছু পার্থক্য নেই, এটার কারণে দামের কিছু ব্যবধান হইব। এটার রেট হলো 26,200 আর এটার রেট হলো 26,600।
আচ্ছা, ওকে, এরপর হইতাছে বড় বিগ, মানে বড় সাইজের চলে যাবো না,
হ্যাঁ, বড় দিকে এখন সব ভাই বড় দিকে পড়বো। এটা যেটা আছে এটা হলো ভাই আমার দোকানের ডাইনামরিস।
ডাইনামরিস না, মানে খোলার আগে বুঝতে পারছি এটা হইতাছে সেই একটা জিনিস হইব।
হ্যাঁ, এটাই ভাই দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস। হ্যাঁ, ওই ভিত্তে ভাই, ভিত্তে দেখেন কত বড়, কিন্তু হাইট কিন্তু কম। এখন যা দেখবো না ভাই, এটি সব ফ্রিজ নামাইলে 6 ইঞ্চি করে নেমে যাবো গা।
আচ্ছা, মানে সাইজে ছোট হইলেও গভীরতা অনেক বেশি থাকবে।
যা দেখতেছেন হ্যাঁ 6 ইঞ্চি করে ছোট হয়ে যাবো গা, গভীরতা বেশি। হয়। আর এটা মডেল হলো 2H2GDEL আর ইনভার্টার টেকনোলজি, 282 লিটার গোস আর 265 লিটার নিট।
আচ্ছা
কালারটা হলো ভাই ডায়মন্ড কালার। এটা ডিসকাউন্ট রেট হবে 35,552 টাকা।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো 3X7GDEHDD, 307 litre gross, 301 litre NEET, 17.5 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। এটা ভাই টাচ, হ্যাঁ, এই টাচ হলে 18%, এগুলা ডিসকাউন্ট রেট পড়বো হ্যাঁ 41,500 টাকা।
আচ্ছা, এদিকে আবার টাচ আছে, এই দেখেন। ওকে, 41,500 টাকা।
হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো 2N5GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো 60-40 ইনভার্টার, 316 লিটার গ্রোস।
ফ্রিজটার কাজটা ডিজাইনটা করছে কি ভাই, অনেক সুন্দর, অস্থির করছে।
অস্থির না ভাই? হ্যাঁ, এটা মাত্র উঠাইছি ভাই।
আচ্ছা,
এটা যেটা আছে 316 আর 295 লিটার,
দেন ভিতরে ইন্টেরিয়রটা পুরো বিএমডব্লিউর মতন।
একদম ভাই 61। হ্যাঁ, এটা 16.5 সিফটি, এটা ডিসকাউন্ট রেট আইব 36,600 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো 2E0GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই 50-50, 14 সিফটি, 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট রেট আইব আপনার 33,100 টাকা। আর এটা যেটা আছে এটা হলো 2D4GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল, 244 লিটার গ্রোস আর 220 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
33,100। আচ্ছা
এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, পুরাটাই ভাই ধোকা, দেখতেই বড় কিন্তু ভিতরে স্পেস অনেক কম।
আচ্ছা, এইটাই সেই শ্বশুরবাড়ির ফ্রিজটা না ভাই?
এটাই সেই শ্বশুর বাড়ির ফ্রিজ। আমার এটা ভাই ভাইরাল নাম, যে মনে করেন ফ্রিজ না কিনবো হ্যাঁ মনে করেন দূর দূরান্তের তাই শ্বশুর বাড়ির ফ্রিজটা দেখতে, কারণ যে বিয়া করছে হ্যাঁ বিশেষ করে দেখতে, আর যে নতুন নতুন বিয়া করবো মানে সব রেডি হ্যাঁও দেখতে যে আসলে জিনিসটা কি কেন কয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আইলে ভাই পুরাটাই ধোকা, কারণ কি দেখতেই মনে হচ্ছে লম্বা। এই সিরিয়ালের যত ফ্রিজ দেখতেছেন সব ফ্রিজের ছোট ফ্রিজ এটা, এই শাড়ির যেই ফ্রিজ দেখতেছেন সবচেয়ে ছোট ফ্রিজ হলো ভাই এইটা।
সবচেয়ে লম্বা। আচ্ছা,
তো এটা হলো পুরাটাই ধোকা, এই কারণে শ্বশুর বাড়ির ফ্রিজকে আর এটা ডিসকাউন্ট রেট আইব 31,500 টাকা।
ওকে ভাই।
ভাই এখন যেটা দেখাবো এটা হলো সাইড বাই সাইড ফ্রিজ। আর এগুলা রীতিমতোই ভাই জানেন যে ডাবল ডোর ফ্রিজগুলো আসলে গরিবের ফ্রিজ না, এগুলা যারা একটু স্বাবলম্বী হেরা ইউজ করে। কিন্তু ভাই আমি HR electronics গরিবের ঘর ওই ফ্রিজটা দিয়ে দেবো, ওই রেট আপনার আজকে দিব।
ইনশাল্লাহ।
আর এটা যেটা আছে এটা হলো মডেল হলো 5F3 GDEL DD model, digital display, touch system, এই জায়গায় ডুয়েল কন্ট্রোলার, হ্যাঁ তো টাচ প্লাস মোবাইল তো কন্ট্রোল হবে, 563 লিটার গোস আর 501 লিটার নিট। আর এটা ভাই সবাই না আমার একটা কোশ্চেন করে যে ভাই এইটা আপনার ইনভার্টার না তো, আমি কেন ইনভার্টার না?
আচ্ছা আচ্ছা
কয় ইনভার্টার হলে প্রত্যেকটা ইনভার্টার লেখা থাকে, এটাই নাই কেন? এটা ইনভার্টার লেখা আছে, একটু কাছে দেন ভাই, এই যে দেন এমওসও ইনভার্টার দেওয়া আছে।
আচ্ছা
এটার কাজ হলো কি, আপনি যে ইনভার্টারটা আমরা ইউজ করি নর্মাল ফ্রিজে, ওই ইনভার্টার তো লেটেস্ট টেকনোলজি ইনভার্টার এই ডাবল ডোর ইউজ করছে, এই কারণে এটার দামের ব্যবধান একটু বেশি হইব। আর পার্সেন্টেজ ভাই আর বাড়ায় দেবো আমি, হ্যাঁ।
আচ্ছা।
আর এটা বিদ্যুৎ বিলও কমাইবো। এই আমি আগে সাইড দেখাই ভাই, এটা হলো এই সাইডটা হলো পুরোটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরোটা ভাই ডিপ সাইড।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো side by side double door. Rate হলো ভাই 98,990 টাকা। এটা ডিসকাউন্ট দা আমরা 18% ডিসকাউন্ট ধরে রেট আইবো ভাই 80,900 টাকা। কিন্তু এই রেট হলে তো ভাই একটা বড় রেট বেশি হয়ে গেছে, আমার মনে হয় বেশি হয়ে গেছে।
আচ্ছা
তারপরে যে রেটটা তুমি এখন একদম সস্তা, অনলি 78,200, ওই ক্ষেত্রে 21% ডিসকাউন্ট ভাই। এটাও
আচ্ছা, 21% ডিসকাউন্ট এই ডিজিটাল ডিসপ্লে সহ।
এই ডিজিটাল ডিসপ্লে সহ, শুধু এই ডিজিটাল ডিসপ্লেটায় 21% ডিসকাউন্ট ডাবল ডোরে, এই কারণ এটা যাতে গরিবেও নিতে পারে।
ওকে,
এখন যেটা দাম এটা হলো 3B0 GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 341 লিটার গ্রোস আর 320 লিটার নিট।
আচ্ছা,
কালার ভাই দেখেন, এগুলো সব অত্যাধুনিক নতুন নতুন কালার আইছে ভাই।
চিকচিক করতেছে ভাই।
এটা যা দেখতেছেন এটাও তা দেখবেন ভাই।
ওকে,
এটা হলো আপনার টাচ সিস্টেম 341 320, এই 341 320-এর ভিতরে নতুন করে ভাই টেম্পার গ্লাস ইউজ করছে।
ভাঙবে না তো না ভাই?
না ভাঙবো না, এটা ভাই আগে ছিল না, আগে শিখ ছিল, এই নতুন করে টেম্পার গ্লাস আইছে।
আচ্ছা ভাই, দুইটা ডিফারেন্ট তো শুধু ডোরের এদিকে না?
দুইটা এক লগে দেখাইলাম কেন লেগা, শুধু ডোরের এই জায়গায় এটা টাচ আর এটা হলো বাংলা ঘুরান পিস, আর দোনোটাই 18 50।
আচ্ছা ওকে,
এটা ডিসকাউন্ট রেট 38,800 টাকা, 21% দা, এটা 18% দিয়া রেট আইব 41,990 টাকা।
আচ্ছা ওকে,
এটা যেটা আছে এটা হলো 3D8 GDL model.
খুব সুন্দর ফ্রিজটা, খুব সুন্দর, খুবই স্মার্ট একটা কালার।
অস্থির না ভাই কালারটা? হ্যাঁ নতুন আইছে ভাই এটি, আগে আমার ভিডিওতে ছিল না, এই ফার্স্ট এই ভিডিওতে দিতেছে এটা।
না, এটা প্রথম আসছে, হ্যাঁ আমি করি নাই আগে।
এটা আসলে 348 লিটার গ্রোস আর 333 লিটার নিট।
তো বিশাল ফ্রিজ, আমার মতন দুইটা ভরে দেওয়া যাবে।
হ্যাঁ এগুলো টাইপ লাইন ফ্রিজ ভাই। আর এটা হলো 1950, একদম সেম।
এইটার এটা কি সেম ভাই?
এটা হলো ভাই টাচ ছাড়া, খুললে দেয় জিনিস সেমই ভাই, তারপরে খুললে দেখাইলাম। হ্যাঁ এটা টাচ আর ওটা টাচ ছাড়া, এই নন টাচ হয়, এই আর কিছু না, এভারেজ সবকিছু সেম।
আচ্ছা, এইটা টাচ, আচ্ছা টাচ আর নন টাচ এই আর কি।
এটা ডিসকাউন্ট এটা আইব 44,200, এটা আইব 40,500।
আচ্ছা ওকে,
এটা যেটা আছে এটা হলো আপনার 3F5 GDE HDD model, digital display, touch, 380 litre gross আর 385 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 60-40। এটা ডিসকাউন্ট রেট আইব 46,200 টাকা।
আচ্ছা
এখন যেটাতে আমো এটা হলো ভাই 3A7 GD XX model, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো 60-40 ভাই। তো 60-40 হলো ভাই ডিপটা ইউজ আছে, অনেক বড়, হ্যাঁ অনেক বড় ডিপ ভাই।
আচ্ছা, বড় আছে, অনেক বড়। আচ্ছা ওকে,
আর এটা হলো 300 47, সরি 337 লিটার গ্রোস আর 317 লিটার লিট। এটা ভাই আমি রেটটা অ্যাকচুয়ালি কইতে পারি না, কেলে কইতে পারি না, আমার ব্যবসার জগতে এই ফার্স্ট আমি এই মডেলটা ঢুকাইছি, আগে ছিলই না।
আচ্ছা,
কারণ কি আমার তো মনে হচ্ছে এটা ডিপটা অনেক বেশি ছোট, আসলে আয়না খুললা দেয় আসলে ভিতরে তো অনেক স্পেস ভাই।
ওকে,
এই আর এটা রেট ডিসকাউন্ট রেট হইব 37,991 টাকা। এটা যেটা আছে এটা হলো 2N5GDXX model, colour দেখেন না ভাই অনেক না।
আচ্ছা, এটা ডিজাইনটা অনেক সুন্দর, একটু দেখেন।
এটা হলো 316 লিটার গ্রোস আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 60/40, এটা ডিসকাউন্ট রেট হইব 36,200 টাকা।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো 2H2GDENDD model, digital display, 285 litre gross আর 265 লিটার নিট।
বিগ সাইজের ফ্রিজ,
হ্যাঁ এগুলো ভাই দেখতে মনে হয় ছোট কিন্তু ভিতরে অনেক স্পেস বেশি হয়।
বিগ বয় আর কি।
আর এটা ডিসকাউন্ট রেট হইব 36,500 টাকা।
আচ্ছা, এরপরে আরো তো এই সাইডে কিছু ফ্রিজ আছে।
ও অনেক আছে ভাই, আপনি খালি দেখতে থাকেন, বহুত ফ্রিজ আছে। এটা যেটা আছে এটা হলো 3H6GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই 60/40 নন ফ্রস্ট ফ্রিজ, বিশাল স্পেসের একটা ফ্রিজ ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত বড়।
আর এটা ডিসকাউন্ট রেট হইব আপনার এগুলাতে কিন্তু ভাই 18% ডিসকাউন্ট। হ্যাঁ এটা 21% না, এটা 18%।
আচ্ছা,
এটা 386 লিটার, 321 লিটার, 386 বাই 328 লিটার। আর এটা ডিসকাউন্ট রেট হইব অনলি আপনার 51,900 টাকা।
51,900 টাকা। ওকে,
এটা যেটা এটা হলো 2F1GEHE model, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এই নন ফ্রস্টের একটা জাতগত সমস্যা হলো ডিপ ছোট হইব ভাই, এই আর কিচ্ছু না, আর সব কিছুতে মজা
আচ্ছা, যাদের হচ্ছে ডিপটা অত বেশি ইম্পর্টেন্ট না, তারা এই নিতে পারে।
তারা নিতে পারেন। বা যার এক্সট্রা একটা ডিপ আছে, এত বড় ডিপের দরকার নেই, নর্মালটা বড় লাগবে, হ্যাঁ নন ফ্রস্ট নিতে পারেন। এটা 21% দিয়ে আইব 35,200 টাকা।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো 2E0GDELEH model, 250 লিটার গ্রোস আর 246 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50/50 1450।
ওকে,
এটা ডিসকাউন্ট রেট আইব আপনার 33,500 টাকা।
কালারটা দেখেন একদম রাতের অন্ধকারে বুঝছেন, অ্যালো কি অরোরা গ্রিন, মানে অস্থির একটা কালার।
জল্লা জল্লা থাকবে। হ্যাঁ হ্যাঁ এই। আর এটা যেটা আছে এটা হলো ভাই ভুট্টা ফ্রিজ।
আচ্ছা, এই দেখেন বইতে একটা ফ্রিজ দেয়।
হ্যাঁ এটা খুললা দেয় ভাই তাহলে বুঝতে পারবেন, ভিত্তে জিনিস দেখলে বুঝতে পারবেন।
বা আজকে তো ফ্রিজের মধ্যে ব্যাগ দেখলাম না, আপনার ব্যাগ কই রাখছেন সেটা?
ব্যাগ আছে ভাই, জায়গা মতো আছে ভাই, ওটা ডিপে দেখবেন ওটা আছে। আরো এক্সট্রা একটা ব্যাগ আছে ভাই, ওটাও দেখাবো। এটা যেটা আছে এটা হলো আপনার 3D7GDEL model, 347 litre gross, 345 litre NEET, 21% discount দিয়ে রেট আইব আপনার 39,400 টাকা।
আচ্ছা, ওকে,
এটা ভাই সেল হয়ে গেছিল, আমি 400 টাকার লেগে বেচি নি, আমার 400 টাকা কমাচ্ছে। আমি বলছি ভাই লাভই করছি 500, 400 কম কেমনে দেয়? কয় সম্মানই কইছে না, সম্মানই হ্যাঁ দাবি করে নেয়, তো এই কারণে আর সেল করি নাই।
আচ্ছা,
সম্মান ভাই সম্মানই, ওটা আপনি দাবি করে নিতে পারবেন না, আমি দিব আপনার থেকে।
আমি দেবো মন থেকে। ওকে
এলা 50 টাকা 100 টাকা যা পারি করে দেবো, কিন্তু আপনি ডিসাইড করে নিতে পারবেন না আমার থেকে।
ওকে,
এটা যেটা আছে এটা হলো 2B3GDXX model, 223 litre gross আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50/50। এটা ডিসকাউন্ট রেট আইব 30,300 টাকা।
আচ্ছা, 30,300। ওকে ভাই।
ভাই এখন যে ফ্রিজটা দেয় আমার, এটা ওয়ালটন একদম লেটেস্ট টেকনোলজি একটা ফ্রিজ।
আচ্ছা
আর যে ফ্রিজ এটা ভাই অনেকে অনেকভাবে উপস্থাপনা করে, আর আমি যেই উপস্থাপনা করি এই উপস্থাপনা আমি জানি না আমার ফ্ল করা অনেকজনে ওই সেম জিনিসই কয়, আসলে ভিতরে করার মতো আছে ওই জিনিস আর কিছুই নাই।
আচ্ছা,
তারপরও বইলা দেবে একদম ওয়ালটনের আপডেট টেকনোলজির।
আর কিছুই নাই না?
এটা হলো সেন্সর ডিটেক্টিভ, আপনি যখন এই দিকটা মুভ করবেন আপনার শ্যাডো যখন এনে পড়বো অটোমেটিকলি উজ্জীবিত হইব, লাইট জ্বলে যাবো যে আমার এই জায়গায় কেউ আছে।
কোন দিকের থেকে, কোন দিক দিয়ে লাইট জ্বলবে?
এই যে ভাই, এই যে এই দিকটা দেন, এটা হলো লাইট।
এই যে লাইট, এটা লাইট।
হ্যাঁ, এটা হলো লাইট ভাই। আর এই লাইটটা এমন একটা লাইট, চোখে ধরার মতো লাইট না, খুব মিষ্টি একটা আলো দিব, খুবই সুন্দর ভাই, দেখলে আপনার মনটা জুড়ে যাবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি খুব চালু দিতে পারতাছি না, কারণ কি এটা একটা অ্যাক্টিভেশন দেওয়া আছে, যেটা চালু দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি ওয়ারেন্টি ইস্যু হয়ে যাবো। এই কারণে আমি চালু দিতে পারতাছি না।
আচ্ছা,
তারপরও কোনো এক সময় ইনশাল্লাহ চালু দিয়ে দেয় আমার কোম্পানির পারমিশন।
ওকে। ভাই ভিডিওটা মানে ডোরটা কি একটু বেঁকা নাকি ভাই?
আর এটার মডেলও হ্যাঁ, এটা কার্ভ ভাই, কার্ভ। অনেকে আছে না যে মোবাইলগুলো যে নিতে চায়, ওটা হলো curve notch.
ও কার্ভ, আচ্ছা 3D curve, এরকম দেখানো না?
হ্যাঁ রাইট, 3D curve. হ্যাঁ, আর এটা যে ডোরটা আছে, আপনি যদি এটা থাকেন না ভাই, আমাকে দুই বাইরেই দেওয়া যায়, দেন।
আচ্ছা 3D curve আছে একটু দেন আয়নায়। আসলে ভাই সবাই দোয়া করবেন, চুল কেটে ফেলাইছি
হ্যাঁ একদম দুই বাইরে দেওয়া যায়। আরে এগুলা যার ঘর থাকবো। হ্যাঁ ভাই, আপনার চুলে স্মার্ট লাগতেছে, ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে।
ভাই। ডিজিটাল মিটার না?
হ্যাঁ, এটা হলো এই জাতীয় কন্ট্রোল হবো, প্লাস আপনার মোবাইল তো কন্ট্রোল হবো। যখন এটা কিনবেন তখন আপনার মোবাইল দিয়েও ফ্রিজ চলে ভাই।
আচ্ছা মোবাইল দিয়েও ফ্রিজ চলে, কি যুগে চলে আসলাম।
হ্যাঁ ভাই, ওয়ালটন দ্বারাই এটা সম্ভব, আমার বাংলাদেশি প্রোডাক্ট এই।
আচ্ছা
আর এটা ভাই খুললা দেয়, এই সাইডটা হলো পুরাটা ডিপ, আর এই সাইডটা হলো পুরাটা নর্মাল। ওটা ভাই আবার এটা হলো ফ্রি না, এটা হলো আমার ড্রোন, এটা আমার খুব শখের। আর ওই যে ভাই সেন্সর, এটা যেটা আছে না আইনোজার দেওয়া আছে, এটার কাজ হলো কি একটা খাবারের মধ্যে একটা খাবার যাতে না যায়, এই সিস্টেমটা এই জায়গায় দেওয়া আছে।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই 1 মিলিয়ন ভিডিও গেলে একটা ডোন গিফট করে দিয়েন ভাই সবাই রে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এই আর এটা যেটা আছে থিকনেসটা ভাই দেন, এই বিশাল ভাই।
ওকে, পুরা বিশাল সাইজ ভাই, মানে এদিকে ঘুষা ভেঙে ফেলালে ফ্রিজের কিছু হইতো না।
হ্যাঁ, আর কিচ্ছু হবো না ভাই, কিচ্ছু হবো না। আর এটা মডেল হলো 69 GD SDDD model, digital display, dual controller.
ওকে
Dual controller অনেকে বুঝতে চায় না, বাংলায় বোঝে রে। এই টাচ টিপটাও কন্ট্রোল করতে পারবেন, মোবাইল টিপটাও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
লিটার হলো 619 লিটার গ্রোস আর 584 লিটার নিট। আর এটা ডিসকাউন্ট রেট আইবো ভাই, একেবারে সস্তা রেট দেবো। আপনি অনেক জায়গায় ভিডিও করছেন, অনেক জায়গায় রেট, আমি আপনার ভিডিও অনেক কিছু দেখি, দেখা আমি অনেক কিছু শিখি, কিন্তু শিখি প্লাস দাম নেই যে আসলে এইচআর ইলেকট্রনিক যদি দুইটা কমে না দিতে পারে তাহলে আর কোন দোকান দিব।
আচ্ছা
এই কারণে ভাই রেটটা ওরকম ভাবে দেখেই দেই। এটা রেট আমি আপনার ভিডিও দিয়ে দেখছি 95 প্লাস ছিল, কিন্তু এইচআর ইলেকট্রনিক্সে অনলি 93,500, মাত্র 93,500 টাকা, মাত্র 93,500 টাকা।
আচ্ছা, মাত্র 93,500 টাকা
ওই ক্ষেত্রে ভাই ওই যে এইচআর ইলেকট্রনিক্সের ঐতিহ্য সম্মানই, ওই আলাদা সম্মানই কিন্তু আলাদাভাবে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর একটু বলে দেবে, অনেকে বলে কি
ভাই এই না না একটু না ভাই, এই ফ্রিজগুলোর একটু প্রাইস বলে দেন।
দেখা দে ভাই, এটা হলো 145 লিটার, এটা ডিসকাউন্ট রেট হইব, হ্যাঁ এটা ডিসকাউন্ট রেট হইব 25,000 টাকা।
আচ্ছা যারা ডিপ কিনবেন তাদের জন্য
এটা হলো ভাই 205 লিটার, এটা ডিসকাউন্ট রেট হইব আপনার 28,700 টাকা।
কল। আচ্ছা
এটা হলো 255 লিটার, এটা ডিসকাউন্ট রেট হইব আপনার 32,700 টাকা।
ওকে
এই হলো রেট। আরেকটু বলে দে, অনেকে ভাই আমার ভিডিও দেখার পরে অনেকে এটা ফলো করে বা নকল টকল করতে চায়, আসলে করুক যে যেভাবে পারুক করুক, কিন্তু ওই ক্ষেত্রে অনেকে বলে যে ভাই আমার এলাকায় যে ওয়ালটন অফিসিয়াল শোরুম আছে আমগোটাও হবে অফিসিয়াল, নন অফিসিয়াল বলতে কোনো কিছু নাই, অফিসিয়াল রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
ওকে
উনি কয় ভাই আমার 10% দেয়, 12% দেয়, আপনি 21% কিভাবে দেন? অনেক দোকানে আছে ভাই একটা বেচে সারাদিনের লাভ উঠাইবো, আর আমি 20টা বেচে সারাদিনের লাভ উঠাবো। অনেকে দুইটা বেশিতে সেল করতে চায়, অনেকে দুইটা কমে সেল করে সেলটা বেশি বাড়ানো লেগে। আর আবার অনেকেই কয় যে ভাই এটা আসলে এ গ্রেড কি বি গ্রেড, এই এক কথাটা প্রচলিত হয়ে যায়, যারা একটু বেশি দিয়ে বেচতে যায়, যেমন 10% 12% বেচতে চায়, হ্যাঁ করে একটু ব্রেন ওয়াশ করে দেয় যে ওইটা হলো বি গ্রেডের মাল, যায় দেখেন গা লইলে ধরা খাই যাবেন গা, তখন কাস্টমার ধরা যায়, আরে বাবা একটা ফাপড় দিয়ে দিল।
একটা ফাপড় বাড়ি দিয়ে দেয়
কারণ কি, তখন আপনার মনে একটা সন্দেহ ঢুকে দিল, তখন আপনি হুনতে কিনেন ভাই, আমি আপনার আমার থেকে কেনার জন্য বা আমার এখানে আসার জন্য ইনফ্লুয়েন্স করতেছি না, আমি ভাই এখানে টাকা কামাই দেয়নি, ইজ্জত কামাই দিয়েছি, ব্যবসা সবসময় হয় ভাই। আর যেটা আছে আপনি আসেন, আয়া কিনুন দরকার নাই, আপনি বিস্তারিত আমার থেকে যাই না যান, আমি সেল করার একবারও আপনার কম না যে ভাই আপনি আমার তে নেন, এটা 100% অথেন্টিক প্রোডাক্ট, এটা আমি একবারও কমু না।
ইনশাআল্লাহ। ওকে,
কিন্তু এ গ্রেড বি গ্রেড আপনি চিনবেন কিভাবে? এই যে 12 বছর গ্যারান্টি আছে, এই 12 বছর গ্যারান্টিটা আপনার থাকবো না, এই স্টিকারটাই থাকবো না, প্রোডাক্ট ইনফরমেশনের নিচে থাকবো, এই মাঝখানের এই স্টিকারটা থাকবো না, কারণ ওটার গ্যারান্টি হলো 3 বছর।
আচ্ছা,
ওয়ারেন্টি কার্ডে লেখা থাকবো ডিসকাউন্ট প্রোডাক্ট, ওয়ারেন্টি কার্ডে লেখা থাকে বি গ্রেড। এখন আপনি অনেকে কয় আমার দেখতে চাই ভাই এটাই যে এই গ্রেড, এটা লেখা কোন জায়গায় আছে? সারা বাংলাদেশের শত ওয়ালটন শোরুমে ঘুরবেন, কোনো জায়গায় এই গ্রেড লেখা থাকে না। আমার আজ একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যার এটার বারকোড যেটা আছে, এটা যখন এন্ট্রি দিবেন সাথে সাথে লেখা উঠবো জিনিয়ন প্রোডাক্ট।
ওকে,
এই হলো ভাই বিস্তারিত।
আজকে ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ বাস আলহামদুলিল্লাহ ভাই।
তো সবাই বিদায় নেই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এই সপ্তাহের আপডেট দিয়ে দিলাম। এই সপ্তাহে যারা হচ্ছে ওয়ালটন ফ্রিজ কিনবেন চলে আসবেন HR electronics. আসসালামু আলাইকুম।